এই উইকেন্ডে পুরো ব্রিটেন জুড়েই নতুন একটি ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে, যেটার নাম বলা হচ্ছে যে স্টর্ম বার্ট। আপনারা জানেন যে গতকালকে এটা সম্পর্কে বলছিলাম, কিন্তু আজকে এটা সম্পর্কে রেড অ্যালার্ট জারি করা হয়েছে ব্রিটেনের কিছু কিছু এলাকায় এবং বলা হচ্ছে যে -4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে যাবে ব্রিটেনের কোনো কোনো অঞ্চলের তাপমাত্রা। আরেকটা বিষয় বলা হচ্ছে যে যদি টানা 7 দিন কোনো এলাকার কোনো পোস্ট কোডের তাপমাত্রা যদি মাইনাস মানে হিমাঙ্কের নিচে চলে যায়, মানে -0 ডিগ্রির নিচে চলে যায়, তাহলে সেই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা স্থানীয় কাউন্সিলের কাছ থেকে 25 পাউন্ড সহায়তা পাবেন ঘর গরম রাখার জন্য। স্টর্ম মানে এই যে স্টর্ম বার্ট সম্পর্কে যেটা বলছিলাম যে মেট অফিসের পক্ষ থেকে নতুন যে ওয়ার্নিংটি দেওয়া হয়েছে এবং সেখানে সেভারেল ওয়েদার ওয়ার্নিং এবং সাথে হ্যাজার্ড দেওয়া হয়েছে। ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে ব্রিটেনের কোনো কোনো এলাকায়, কোনো কোনো এলাকায় এম্বার ওয়ার্নিং এবং পাশাপাশি রেড ওয়ার্নিংও জারি করা হয়েছে। এখানে রেড ওয়ার্নিং ভুক্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে ওয়েস্ট হাইল্যান্ড, মানে স্কটল্যান্ডের যে এলাকাগুলো রয়েছে, গ্লাসগো সাউথ ওয়েস্টার্ন, এই এলাকাগুলোকে রেড অ্যালার্টের আওতায় নিয়ে আসা হয়েছে। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে উইকেন্ডে এই প্রচণ্ড বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকায় প্রচণ্ড তুষারপাত হবে। এছাড়া যেহেতু মাইনাসে চলে যাবে তাপমাত্রা, সেই ক্ষেত্রে মানে প্রচণ্ড শীতেরও দেখা দিবে। সেই কারণে বয়স্ক এবং শিশু যেসব বাসায় রয়েছে সেই সব বাসায় 22 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এটি আসলে প্রতিটি নিউজেই আমি আপনাদেরকে বলি, ওয়েদারের বিশেষ করে ঠান্ডাজনিত যে ওয়েদারগুলো রয়েছে সেই ওয়েদারগুলো যখন আমরা বলি তখন এই ঘর গরম রাখার কথা বলি, কারণ এই ঘর ঠান্ডা থাকলে বয়স্ক এবং যেসব মানুষ অসুস্থ রয়েছেন, যেসব পরিবারে বাচ্চা রয়েছে সেসব পরিবারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সেই ঝুঁকি এড়ানোর জন্য সেই সব বাসায় 22 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া যেসব বাসায় সুস্থ সবল অ্যাডাল্ট মানুষ রয়েছেন সেই সব বাসার ক্ষেত্রে একেবারেই 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই স্টর্ম বার্টের কারণে মিডল্যান্ড থেকে শুরু করে ম্যানচেস্টার, লিভারপুল, তারপরে স্কটল্যান্ডের বিভিন্ন এলাকা জুড়ে এই রেড অ্যালার্টের আওতাভুক্ত থাকবে বলে ইতিমধ্যেই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। Asama Masum, Runner TV, London.